দেখছেন সবাইকে প্রতি আমার দোয়া ও ভালোবাসা নেবেন। বিশেষ করে আপনাদের কাছে আমি কিছু গাছের কালেকশন দেখানোর জন্যই আপনাদেরকে লাইভে আসছি আর কি। দেখেন, এটা হচ্ছে গোল্ডেন ঝাউ গাছ বলে, এটা গোল্ডেন ঝাউ, খুব সুন্দর কালারটা। রোদে আরও কালারটা সুন্দর হয় এবং ভালো হয়। তার উপরে রয়েছে মৌসুমদা গাছ, এটা অনেক দিন ফুল ফুটে এবং প্রায় 12 মাস, শীতের 1-2 মাস ফুল থাকে না। গাছটা বেশ ঝোপালো হয় এবং 6-7 ফিট 8 ফিট পর্যন্ত লম্বা হয়। এটি বিভিন্ন কালার হয়ে থাকে, লাল, গোলাপি এবং সাদা। বিশেষ করে এটা সাদাটা দেখেন প্রচুর পরিমাণ ফুল রয়েছে, আবারও নতুন করে কলি আসছে। এই গাছটার নাম ডপনিমজুরি বলে, অনেকে আবার ফিনাক্স বলে। এটা এমনি এমনি বলের মতো হয়ে যায়, এটা কাটা লাগে না, ছাটা লাগে না। বিশেষ করে 4-5 ফিট পর পর একটা করে গাছ লাগালে আস্তে আস্তে বনসার মতো হয়ে যায়। এই গাছটার নাম সিজিয়াম বলে, এটাও ডব সিজিয়াম। সবসময় গাছটা লাল থাকে এবং কালার ভালো থাকে। শীত আসলে বেশি বা গাছটা আরো লাল থাকে বেশি। সিজিয়াম এগুলো শেওড়া বনসাই বলে। এগুলা ছোট গাছ আস্তে আস্তে বড় হচ্ছে আর আস্তে আস্তে এগুলা বল নিজের ইচ্ছা করা লাগে, আপনি যেভাবে চান সেভাবেই বল করতে পারবেন। তো মাসে একবার অথবা 1-1.5 মাস পর পর বলগুলো অথবা সিজার দিয়ে সুন্দর করে ছাটা লাগে। শেওড়া বনসাই বলে। এগুলো রেঙ্গুন বাঁশ, এগুলা প্রায় 30-40 ফুট পর্যন্ত লম্বা হয়, তারও বেশি হয় মাটি ভালো হলে। নিচ থেকে বাচ্চা দেয়।
রেঙ্গুন বাঁশ। বন্ধুরা, বিশেষ কথা হলো এটা দেখেন, নাগাচুরা গাছ। আল্লাহর কি কুদরত দেখেন, এগুলা ওই ধাপে ধাপে হয়ে থাকে, ধাপে ধাপে হচ্ছে। এগুলা প্রায় 15 ফিট লম্বা হয়েছে। সবগুলো গাছ একই ডিজাইন, একই কোয়ালিটি দেখা যাচ্ছে। 15 থেকে 16 ফিট লম্বা, কিছুগুলো 12 ফিট লম্বা আছে। পান্ত কলা, দেখতে কলা গাছের মতো হলো, এটা কলা গাছ নয়, এটা পান্ত কলা। সিজিয়াম। এই গাছটা দেখুন, লাল শাকের মতো দেখতে, কিন্তু এটার নাম লাল বর্ডার। এইগুলো গাছ দিয়ে বিভিন্ন হ্যাচ করা যায় এবং বিভিন্ন নাম অ্যাড করা যায়, সুন্দর হয় গাছগুলা। রাবার প্লান্ট, এগুলো গাছ ইনডোর আউটডোর যেখানে মন চায় রাখতে পারবেন, যেখানে সেখানেই ভালো হয় গাছগুলা। খুবই সুন্দর একটা গাছ, সবুজ কালার, কালো, বিভিন্ন কালার আছে আর কি। এইটা কলকি ফুল, কলকি ফুল, এটা হলুদ বা গোলাপি বিভিন্ন কালার হয়ে থাকে কলকি ফুল। এটা করবি ফুল, পিছনে ছাতিম গাছ, ছাতিম গাছের গ্রান অনেক সুন্দর। ছাতিম গাছের গ্রান ফুল ফুটলে প্রায় অনেক দূর থেকে গ্রানটা পাওয়া যায়। এল গাছ বেশ লম্বা হয় এবং ঝোপালো হয়। এরিকে পাম, এটা আপনি রোদ ইনডোর আউটডোর যেখানে ইচ্ছা রাখতে পারবেন, সব ভালো হয়। বিশেষ করে হালকা ছায়াতে গাছগুলো ভালো হয়। এই গাছগুলো চিরনির্মাণ, এগুলো একদম রোদ সহ্য করতে পারে না। এগুলা একদিন রোদ রাখলে একদিনে সব পাতা জ্বলে যাবে। এটা একদম ছায়াতে রাখতে হয়। লাখি বাম্বু, এটাও ছায়ার গাছ। মনস্টিয়ার হলুদ, এটা বাটিকেল অথবা বিভিন্ন জায়গা বাটিকেল করা হয় গাছগুলো দিয়ে, দেওয়াল বা ওয়ালের সাথে বাটিকেল করা যায়, সুন্দর হয়, ভালো হয়। এই গাছগুলা ক্রিসমাস বলে, এটাও আপনি চাইলে বেডরুমে বা বেলকনি বারান্দা রাখতে পারেন।
আমার ভিডিওটা কেউ দেখছেন কিনা জানি না, কথাগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা, কেউ যদি থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই গাছগুলো দেখেন, বেনি ছল গাছ, এটা এমনি এমনি লতার মতো হয়ে থাকে। হ্যাঁ, বেনির মতো সে শুধু নিচ দিকে ঝুলবে। দেখেন গাছটা যেহেতু বড় হাইট হবে তত এগুলো বেনির আকৃতি বেশি হবে এবং চতুর্দিক দিয়ে এখানে ঝুলবে। অনেক সুন্দর একটা গাছ। যদি আপনি ফাঁকা জায়গার মধ্যে একটা গাছ লাগান অথবা লাগিয়ে রাখেন, অনেক সুন্দর দেখতে ভালো লাগবে এবং দেখা যাবে সুন্দর হবে। এই গাছগুলো ডিজাইন পাই বলে, পাতাটা ব্যারিকেডের হয়ে থাকে, ডিজাইন পাই। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন। বিশেষ করে গাছ নিয়ে থাকি, গাছের ব্যবসা করি সবসময়, গাছের খেদমত করি, তাই গাছের ভিডিওই সবসময় ফেসবুক বা ইউটিউবে পোস্ট করে থাকি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।